স্বাগত জানাই তোমাদের শিক্ষা দর্পণ চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় হলো দর্শন বা ফিলোসফি। ফিলোসফি শব্দটি উৎপত্তি কিভাবে হয়েছে, দর্শনের যে শাখাগুলো কি কি, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ, কিভাবে শ্রেণীবিভাগ করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই তোমাদের জানিয়ে দিই, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে শুরু করা যায়। ফিলোসফি। ইংরেজি ফিলোসফি শব্দটি গ্রিক শব্দ ফিলোস কথা নিয়ে থেকে না আলোচনা হয়েছে। এর অর্থ হলো অনুরাগ বা ভালোবাসা, আর সোফিস কথা অর্থ হলো জ্ঞান বা উইজডম। তাহলে ফিলোসফি কথার অর্থ হলো ফিলো প্লাস সোফি, এটা হলো জ্ঞানের প্রতি ভালোবাসা, লাভ অফ উইজডম, মানে জ্ঞানের প্রতি ভালোবাসাই হলো ফিলোসফি। ফিলোসফি শব্দটি ইংরেজি সংস্কৃতি দর্শনা থেকে নেওয়া হয়েছে। এর অর্থ হলো to see, to look, to view, অর্থাৎ নেচার অফ রিয়ালিটি, রিয়ালিটির বিষয় নিয়ে হলো ফিলোসফি। এবার আমরা পড়ব ফিলোসফি যে শাখাগুলো আছে সেগুলো কি কি। ফিলোসফির শাখা হলো তিনটি: অধিবিদ্যা বা মেটাফিজিক্স, জ্ঞানবিদ্যা বা এপিস্টেমোলজি, মূল্যবোধ বা এক্সোলজি। অধিবিদ্যায় কি হয়? ঈশ্বর, আত্মা, পরমাত্মাকে নিয়ে আলোচনা করে, মানে ঈশ্বরের অস্তিত্ব, আত্মা কি, পরমাত্মা কি, বা মেটাফিজিক বা অধিবিদ্যায় ঈশ্বর, আত্মা, পরমাত্মাকে নিয়ে আলোচনা করে। জ্ঞানবিদ্যায় জ্ঞানের ধারণা, প্রসেস অফ নলেজ, মানে জ্ঞানের ধারণা, জ্ঞানের উৎপত্তি কীভাবে হয়, এগুলি এপিস্টেমোলজি বা জ্ঞানবিদ্যায় আলোচনা করে। মূল্যবিদ্যা বা এক্সোলজি, মূল্যবোধ, ইথিক্স, মানে মূল্যবোধের বিষয় কি কি, মূল্যবোধ কি, এই সমস্ত বিষয় আলোচনা করে। তাহলে আমরা কি জানি দর্শনে কটা শাখা আছে? দর্শনে তিনটে শাখা, অধিবিদ্যা, জ্ঞানবিদ্যা ও মূল্যবিদ্যা। তাই কোনটায় কোনটা নিয়ে আলোচনা করে আমি বললাম। এবার আমরা আলোচনা করব ভারতীয় দর্শনের যে শ্রেণীবিভাগ করা হয়েছে সেগুলো। ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আস্তিক দর্শন বা অর্থোডক্স, নাস্তিক দর্শন বা হেটেরোডক্স। তাহলে কি ভারতীয় দর্শনে কটা শাখা? দুটো, একটা হলো আস্তিক দর্শন আর একটা হলো নাস্তিক দর্শন। এবার আমরা আলোচনা করব আস্তিক দর্শন। যে সমস্ত দর্শন বেদপন্থী বা বেদের প্রাধান্যে বিশ্বাস করে তাকে বলা হয় আস্তিক দর্শন। আস্তিক মানে যার একে আস্তিক দর্শন গডকে প্রাধান্য দেয় না, এরা বেদকে মানে, বেদকেই সর্বেসর্বা বলে, বেদের প্রাধান্যটাকে স্বীকার করে, তাকে বলা হয় আস্তিক দর্শন। এগুলি হলো যোগ, ন্যায়, বৈশেষিক, পূর্বমীমাংসা ও উত্তর মীমাংসা। এ সমস্ত দর্শনগুলো হলো যোগ, ন্যায়, বৈশেষিক, পূর্বমীমাংসা, উত্তর মীমাংসা। এগুলোর মধ্যে যারা সরাসরি বেদ থেকে জ্ঞান ধারণ করে তাকে সেই সমস্ত দর্শনগুলো হলো বেদান্ত আর মীমাংসা, সরাসরি বেদ থেকে ধারণ করে। আর যে সমস্ত দর্শন বেদের উপর নির্ভর করে সেগুলো হলো সংখ্যা, যোগ, ন্যায়, বৈশেষিক, মানে বেদের উপর সরাসরি নির্ভর করে।
ফুললি ডিপেন্ডেন্ট। এগুলো হলো সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক। আর যারা বেদ থেকে জ্ঞান ধারণ করে তাই বেদান্ত অ্যান্ড মীমাংসা, এ সমস্ত দর্শন বেদ থেকে জ্ঞান গ্রহণ করে। তাহলে আমরা আস্তিক দর্শন কি করে বললাম? আস্তিক দর্শন বেদের উপর বিশ্বাস করে যে দর্শন গঠন করা হয় সেগুলো হলো আস্তিক দর্শন বা অর্থোডক্স। নাস্তিক দর্শন কি করে? যে সমস্ত বেদের প্রাধান্য স্বীকার করে না তাকে বলা হয় নাস্তিক দর্শন। আস্তিক দর্শনে কি বলে? বেদের প্রাধান্যকে স্বীকার করছে, নাস্তিক দর্শনে বেদের প্রাধান্যকে স্বীকার করে না। এগুলো হলো চার্বাক, বুদ্ধি অ্যান্ড জৈন। এই তিনটা দর্শন বেদের প্রাধান্যকে স্বীকার করে না, এই জন্য এদেরকে বলা হয় নাস্তিক দর্শন। আস্তিক দর্শনে বেদের প্রাধান্যকে স্বীকার করে, কিন্তু নাস্তিক দর্শনে বেদের প্রাধান্যকে স্বীকার করে না। এবার আমরা পড়ব ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ। এই যে দুটো দর্শনকে দুই ভাগ হয়েছে, একটা আস্তিক দর্শন, নাস্তিক দর্শন। এবার আস্তিক দর্শনগুলো যে সমস্ত দর্শনগুলো ন্যায়, বৈশেষিক, যোগ, সাংখ্য, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা। এবার ন্যায় দর্শনের প্রতিষ্ঠিতা হলো গৌতমী, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠিতা হলো কণাদ, আর যোগ দর্শনের প্রতিষ্ঠিতা হলো পতঞ্জলি, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠিতা হলো কপিলা, পূর্ব মীমাংসা হলো যামিনী, উত্তর মীমাংসা হলো শঙ্কর। কোন দর্শনের প্রতিষ্ঠিতাকে অবশ্যই তোমরা মনে রাখো, এগুলো পরীক্ষা হলে পরে। নাস্তিক দর্শন হলো নাস্তিক দর্শন হলো বুদ্ধ, জৈন অ্যান্ড চার্বাক। বুদ্ধ দর্শনে প্রতিষ্ঠিত হলো গৌতম বুদ্ধ, জৈন দর্শনে প্রতিষ্ঠিত হলো মহাবীর অ্যান্ড চার্বাক দর্শনে প্রতিষ্ঠিতা হলো বৃহস্পতি। তাহলে আস্তিক দর্শনে প্রতিষ্ঠিতা কে কে তোমরা জানতে পারলে, নাস্তিক দর্শন নাস্তিক দর্শনে প্রতিষ্ঠিতা কে কে সেগুলো জেনে নিলে। এগুলো তোমরা ভালো করে মনে রাখবে, কারণ পরীক্ষা হলে কোন দর্শনে প্রতিষ্ঠিতা কে সেগুলো পরীক্ষার হলে পড়ে। তাহলে আমরা পুরো ভিডিওতে কি কি পড়লাম? আমরা পুরো ভিডিওতে পড়লাম ফিলোসফি শব্দটি উৎপত্তি কি কি হয়েছে, ফিলোসফি শব্দের শাখাগুলো কি কি, ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ, ভারতীয় দর্শনের দুটো শিখা, একটা আস্তিক দর্শন, নাস্তিক দর্শন। আস্তিক দর্শন কাকে বলে, আস্তিক দর্শন প্রবক্তা মানে কারা কারা আস্তিক দর্শন দিয়েছে, কোন কোন দর্শনকে আস্তিক দর্শন বলা হয়, কোন কোন দর্শনকে নাস্তিক দর্শনগুলো, সবকিছু আমরা পড়লাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আমরা পুরো ভিডিওতে এসব জিনিসগুলো পড়লাম, আশা করি তোমার তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তবে তোমরা কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে করে নিতে পারো। Thank you.